রনি, কেমন ঘুরলেন প্যারিস শহর?
প্যারিস খুব সুন্দর ঘুরলাম। তো অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে, অনেক বেশি ভালো লাগছে।
কেমন ছিল? অনেক বেশি,
বিশেষ করে বাঙালি যে খাবারগুলা পুরা মনে করেন আমাদের যে কি বলে পুরান ঢাকার কাচ্চি বিরিয়ানি, বা আমরা কোনটা আমরা চিকেন বিরিয়ানি খাইছি, কাচ্চি মাটন বিরিয়ানি খাইছি। এরপর তুমি একটা নান রুটি দিয়া টাটা ও কি খাইছি, চিকেন চিকেন কি জানি,
কি বলো এটা, বুটের ডাল দিয়া নান রুটি,
হ্যাঁ না এটা যে চিকেন ইয়া বিলাবতে গেলাম, সিঙ্গারা খাইছো তুমি, নান রুটি খাইলাম, বুট দিয়ে খাইলাম, গরুর গোস্ত দিয়া কি গরু ভুনা, তান্দুরি চিকেন, হ্যাঁ তান্দুরি চিকেনটা অসাম, অনেক মজা লাগছে।
সিঙ্গারা খাইছি, অনেক কিছু খাইছি। হ্যাঁ, তান্দুরি চিকেন মজা লাগছে।
তার জন্য নিয়েও তো আসলাম আমরা 4 প্যাকেট।
আচ্ছা, কি কি নিয়ে আসছে আমরা প্যারিস থেকে বাজার করে এটা দেখাই।
তো কিছু
এগুলো হইছে প্যারিসের, এগুলো হইছে প্যারিসের কিছু আইটেম।
লাইট জ্বলে না, লাইটেরটা দেখাইছ
হ্যাঁ, এটা আমাকে রনি কিনে দিছে, এই যে মিউজে দে লুভ। হ্যাঁ, সুন্দর না?
সুন্দর না দেখতে?
অনেক সুন্দর। আপনার অনেক ধন্যবাদ, আপনি আমার এতগুলা কিনে। তারপরে এইটা অনেক কিউট,
এইটা দেখতে খুব সুন্দর। আস্তে আস্তে পাতা।
এটা অনেক সুন্দর একটা জিনিস, দেখেন প্যারিস লেখা।
হ্যাঁ
এগুলো হইছে আমার সুভনির, মানে স্মৃতি হিসেবে থাকবে। আর ওদের তিনজনের জন্য তিনটা কালারের ছোট্ট ছোট্ট কিউট।
Money pink.
আর এই যেটা, এটা আর এগুলো আমার ফ্রিজে লাগানোর জন্য। আর এটা আমি একটু কাছ থেকে দেখাই, এই যে এরকম কালারিং, এটা বলতে গেলে কালারফুল।
And then এটা
যেটা লাইট জ্বলে, লাইট অফ করে দাও নিচে।
cute.
আর কি কি আনছেন বলেন?
তারপরে আমরা ওই যে
কাচ্চি, এখান থেকে শুরু করেন। কাচ্চি নিয়ে আসছি আমরা।
কাচ্চি বিরিয়ানি, মাটন কাচ্চি বিরিয়ানিটা মানে অনেক মজা, মানে অনেক মজা।
আর আমাদের ঢুকছি দোকানের ভিতর, মানে পুরা বাংলাদেশ।
পুরা বাংলাদেশ মনে হয় আমরা বাংলাদেশে আছি, এমন এত বাঙালি,
আর আমার হাজবেন্ডের হাসি দেখে বুঝতেছেন জরক ও কত খুশি, অনেক খুশি হয়েছে ও।
আমার অনেক ভালো লাগছে। হ্যাঁ
Mango mate.
তারপর এলাচি লেবু,
তারপরে আমরা যে মিষ্টি আনছি, ওদের মিষ্টিগুলা মানে করে অথেন্টিক, মানে মানে ওরা মানে হিন্দু ফ্যামিলি যারা মিষ্টিগুলা করে মানে অসম।
হুম
মানে আমরা ওইখানে মিষ্টিও খাইছি, এই যে আমরা মিষ্টি নিয়ে আসছি যে সানা লাট্টু
হুম ওইখানে খাইছি, নিয়ে আসছি আবার। এটা আমরা, এটা মনে হয় 1.5 কেজির মতো আনছে, এটা 1 কেজি 1.5 কেজির মতো।
1.5 কেজির মতো,
And
আর কেজি হয়েছে 12 ইউরো করে কেজি। আর এই যে, হ্যাঁ, কোয়ালিটি ভালো।
কিন্তু মিষ্টি মতো মিষ্টি, কোয়ালিটি সেই লেভেল।
আর এই যে আমি দেখাই দিই নামটা, মালাবার।
মালাবার, হ্যাঁ কেউ যদি যায় অবশ্যই ওইটা মালাবারটা জানি খায় ওইখানে,
এটা অসম্ভব মজার একটা মালাবারের মিষ্টি। হ্যাঁ, একদম অথেন্টিক। আর এখানে দুই ধরনের সন্দেশ, এটা একটা আমার হাজবেন্ডের খুবই পছন্দের, এটা দুই ধরনের।
এটা আমার খুব প্রিয় একটা
তারপর লাড্ডু, লাড্ডুটা কেমন? এটা আমাদের বাঙালি দোকানের লাড্ডু,
মজা। ওইখানে খাবারগুলো মানে অনেক মজা বলার বাইরে।
অনেক মজা না? তারপর আপনি এগুলো কি আনছেন? এটা কি শুটকি আনছেন? আপনার অনেক
এটা হচ্ছে সুরি শুটকি বাংলাদেশের। আমরা ওইখানে আমাদের এখান থেকে বেলজিয়ামেতে প্যারিসে কিন্তু আবার বাজারটা একটু কম, ডিফারেন্স আছে, ডিফারেন্স আছে।
মানে একটু কম আর কি, 2 ইউরো 3 ইউরো কম, এত আবার কম না, জাস্ট 2 ইউরো 3 ইউরো কম।
Is পাবেন না কেন?
আর হইছে দুই তিন এরকম। জাস্ট আমি বাজার করে আনছি, কারণ আমার মান্থলি বাজার করা হইতে লাগতো। তা আমি জাস্ট বাজার, জাস্ট আমি শুটকিটা আমি ওইখানে নতুন পাইছি, এটা ছুরি শুটকি, কেমন হয়।
আমি নিয়ে আসছি ভাই, দেখা যাক কেমন
আর এখানে হয়েছে এই যে আমি কই মাছ আনছি, কই মাছটার দামটা আমি কমে পাইছি।
মাছ,
আর আনা যায়, একটু গইলা যায়, যেহেতু এখন গরম, একটু নরম হয়ে গেছে দেখতেছেন। আমি এখন ডিপে রাখবো। আর এটা একটা বড় একটা মাছ, এটা হইছে কি মাছটা যেন, মিরকা।
মির্চা মাছ,
এটা আমার হাজবেন্ড খুবই পছন্দ করে। আর জাস্ট সবজি, আর কিচ্ছু হয় না। আপনারা চাইলেও প্যারিস থেকে মাছ আনতে পারবেন, সমস্যা নেই।
কারণ আমি যে 5-4 ঘন্টা চালায় আসলাম,
আমরা 4 ঘন্টা ড্রাইভ করছি না, যেই গরম, ওরে বাবা, নর্মালি কিচ্ছু হইব না, কিচ্ছু হয় না, জাস্ট একটু গইলা।
নাহলে রমার কিছু হয় না। এই যে কিছুই তো হয় না, এই যে দেখো এখনো কিছু হয় না, হালকা খালি গলছে গলছে।
হ্যাঁ, তো এই আর কি।
I can go.
এখন আমরা সবাই খাওয়া দাওয়া করবো, তাই না?
সবাই ভালো থাকেন, আবার দেখা হবে
সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। নেক্সট টাইম আমরা কি প্যারিসে যাওয়া হবে আর?
নেক্সট টাইম। হ্যাঁ যাওয়া হবে, হয়তো আমরা আরেকটা দেশেও যাবো, তখন আবার আপনাদের
ইনশাল্লাহ।
Happy birthday!
দেখাবো।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এগুলা ভালো থাকবে।
Assalamualaikum.
তো এখানে হয়েছে আমি আমার ফ্রিজে, আমি তো বলছিলাম যে আমি এখানে কালেক্ট করতেছি, যেটা প্যারিস আগের ছিল, অ্যান্টারপেন, গেন্ট, এটা
And Paris.
আমার কাছে যে অ্যান্ড প্যারিস। তো আমি সবগুলা লাগাই রাখলাম। এই যে এটা Paris, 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 আর এটা অ্যান্টারপেন, এটা গেন্ট।
Paris. Paris.
এই যে।
First to Antwerp, second in Ghent, après in Paris.
আচ্ছা, আমার এখান থেকে কোনটা বেশি সুন্দর হয়েছে এটা বললেন আমাকে, এটা হার্ট নাকি এটা আইফেল টাওয়ার সহ নাকি এটা,
My heart.
কোনটা বেশি সুন্দর হয়েছে এটা আমরা জানায়েন আপনার কমেন্টসে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।